This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
মেলার স্টলে খাবারের দোকানে ভয়াবহ আগুন ঘিরে আতঙ্ক ছড়ালো নৈহাটিতে। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে নৈহাটি রেলওয়ে ময়দানে। স্থানীয় সূত্রে জানা গেছে, নৈহাটি রেলওয়ে ময়দানে দিশারি ক্লাবের কালী পুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও মেলা বসেছে। এদিন বিকেলে একটি খাবারের দোকানে হঠাৎ আগুন ধরে যায়। অভিযোগ, গ্যাস সিলিন্ডার বাস্ট করে আগুন ধরে যায়।
কখন ঘটলো এই ঘটনাটা?
এটা মনে হয় চারটে নাগাদ আরম্ভ করেছে, চারটে নাগাদ হয়েছে। আমি ওই রাস্তা দিয়ে উল্টো দিকে রাস্তায় ছিলাম, হঠাৎ খবর পেলাম যে রেলের মাঠে আগুন ধরেছে। আমি ভাবলাম যে প্যান্ডেলে আগুন ধরেছে। আপনি না না প্যান্ডেলে না, যেখানে খাবার বানা বানায় ওই রাস্তার পাশে, সেখানে দৌড়ে এসে দেখা আসার সঙ্গে সঙ্গে একটা বাস্ট করলো। প্রথমে বুঝতে পারলাম যে কি বাস্ট করলো, তারপরে দেখলাম যে এটা সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাও গ্যাস সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করলো।
মানে গ্যাস সিলিন্ডার বাস্ট
কিছুক্ষণ পরে দেখলাম আবার আরেকটা সিলিন্ডার বাস্ট করলো। তার স্প্লিন্টার্স গুলো চারিদিকে ছড়াচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো লোকের গায়ে সেগুলো লাগলে একটা বিপদের মানে একটা বিপদের সম্ভাবনা তৈরি হয়েছিল।
মানে এরা কি পুজোর জন্য এখানে মেলা লাগিয়েছে?
এটা পুজোর জন্য মেলা লাগে, এটা প্রত্যেক বছরই লাগে, কোনোবারই এরকম হয় না, খুব হঠাৎ এরকম বিপদ মানুষের।
মানে হঠাৎ এরকম বিপদ, এখানে কোনো রকম দমকলের ব্যবস্থা ছিল না তখন।
না দেখুন, দমকল তো খুবই কাছে থাকে আমাদের নৈহাটির এইখানে রেলের মাঠের পুজো মানে দমকল খুবই কাছে থাকে। তো হট করে এরকম হচ্ছে, এখনো তো পুজো সেরকম আরম্ভই হয়নি, সব তৈরি করতে যেটুকু গোছানা গোছাতে গাছাতে যেটুকু সময় লাগে, ওর মধ্যে হঠাৎ এই বিভ্রাট।
কারোর কোনো কি এখন ক্ষয়ক্ষতির আশঙ্কা শুনেছেন?
না না তেমন কিছু হয়নি, আমার মনে হয় কারো গায়ে কিছু হয়নি। পাড়ার আশেপাশে যারা আছে সব চেষ্টা করেছে যাতে মানুষের কোনো বিপদ না হয়।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চক্রবর্তী।
এলাকায় বাস?
হ্যাঁ, আমি এই পাশেই থাকি।
ফাঁকা মাঠ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। পাশে থাকা আরও দুটি দোকান ধরে যায়। খাবারের দোকানে আগুন দেখতে পেয়ে ক্লাবের লোকজন ছুটে আসেন। প্রথমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। দমকলের প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
দেখুন, মেলায় দোকান দিয়েছে, শর্ট সার্কিট হচ্ছে। এখন মেলায় এত দোকান, এবার শর্ট সার্কিট হয়েছে, সেখান থেকে ওদের দুটো দোকান পুড়ে গেছে, দুটো স্টল।
আচ্ছা,
বাদবাকি স্টল যেমন আছে তেমনই আছে।
কিন্তু অনেকে তো বলছে সিলিন্ডার বাস্ট করেছে।
সেটা তো পরবর্তী সময় শর্ট সার্কিট থেকে হওয়ার পরে হয়েছে। এবার আগুন নিয়ন্ত্রণে চলে এসছে, দমকল বাহিনীকে খবর দেওয়া মাত্র তারা চলে এসছে, প্রশাসন একদম, এবং আমাদের ক্লাবের ছেলেরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করেছে এবং অফুরন্ত জল দিয়েছে।
আগে তো কিছু হয়নি। তার আগে তো আমাদের ক্লাবের ছেলেরা ঝাঁপিয়ে পড়েছে। কটা সিলিন্ডার বাস্ট করেছে?
একটাই সিঙ্গেল।
এখন সব নিয়ন্ত্রণে?
এখন সব নিয়ন্ত্রণে আছে এবং আমরা বাস সরিয়ে দিচ্ছি, নতুন করে স্টল ইয়ে করে দিতে পারবো।
সব নিয়ম। কারোর কোনো ক্ষতি হয়েছে?
কারোর কোনো ক্ষতি হয়নি।
আপনার না?
আমার নাম উত্তম মিত্র।
আগুনের দাপটে একটি দোকান ভস্মীভূত হয়ে গেলেও পাশে থাকা দুটি দোকানের কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তবে আগুনে হতাহতের কোনো খবর নেই। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। Bureau report, Kalomer Duniya.